শাকিল ভাই, ডিম নিয়ে কি করতেছেন? খেলাধুলা করতেছেন কেন?
ভাই আজকে কমার্শিয়াল একটা এগ রোল মেশিন নিয়ে আসছি। বাংলাদেশে যারা বিজনেস বেকার ভাইয়া আছেন তাদের জন্য আজকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা মেশিন নিয়ে আসছি, যেটা কমার্শিয়াল বিজনেসের পারপাসে ইউজ করতে পারেন, বাসা বাড়িতে ইউজ করতে পারেন।
ও, এগ রোল, 5টা আইটেম।
তো আমরা একটা দুইটা ডিম এরকম ভাইঙে পাঁচটা ছয়টা একসাথে ভাইঙে নিয়ে ছয়টা সাতটা ডিম ভাইঙে নিয়ে 10টা একবারে রুল বানাইতে পারবো ভাই।
আচ্ছা, Egg রোল মেকার।
যেখানে বিভিন্ন রাস্তাঘাটের সামনে দেখেন বিভিন্ন রকম বাজার ঘাটে বিজনেস করে যারা এগ রোল মেশিন, যেটা হলো যে চায়না একটা খাবার, খুব সুস্বাদু একটা খাবার।
আচ্ছা, হুম হুম,
তো আমরা সাধারণত একটা ডিম দিয়ে আমরা কিন্তু এই কাজটা করতে পারি এটা। হ্যাঁ, তো এটা এই দেখেন আমরা এগ রোলটা যখন বানাবো তখন এভাবে যা শুধু এভাবে আমরা যা শুধু এভাবে দেখেন এভাবে গরম করে এটা দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, এগ রোল মেশিন থাকবে, পাশাপাশি পাস্তা সেমাই করার জন্য মেশিন আছে। আচ্ছা, এটার ভিতর দিয়ে দিতে হবে
হ্যাঁ, এই যে একটা একটা রোল দিয়ে দিব, পরিমাণ আরও কম দিব। আমি একটা যা শুধু দেখাইতেছি, একটা দিয়ে দেখানোর জন্য এটা আমরা দেখাইতেছি।
একটা দেখানোর জন্য এক্সাম্পল।
তো আমরা আরও কম দিব। আমি এখানে দুইটা ডিম দিয়ে দিছি, এত দিতে হয় না, এটা নিজে নিজে ফুলে আর উপরে উঠবে। ঠিক আছে, এটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা পাঁচটা 10টা একবারে করতে পারবো এটা।
আচ্ছা আচ্ছা, মানে 10টা ডিম একসাথে আমরা 10টা রোল তৈরি করতে পারবো।
হ্যাঁ, 10টা রোল করতে থাকবো এরকম।
এই যে রোলগুলো হবে এই যে এরকম, দেখেন কত সুন্দর, অসাধারণ।
জি, তো এই মাঝখানে আমরা একটা কাঠি এটা আমরা দিয়ে এটা নাড়াচাড়া দিতে পারি, কাঠি এটা দিয়ে রাখতে পারি।
হুম
কাঠি একটা বসায় রাখবো, এটা দিয়ে আমরা দেখা যায় আমরা বেশি পরিমাণ দিছি, দেখা যায় 2-3 মিনিটের মধ্যে আমরা একবারে 10টা তৈরি করে নিতে পারবো এটা।
হুম হুম, 10টা তৈরি করতে পারবো। আচ্ছা, তো এগ রোলের কাজটা চলতে থাকুক।
ঠিক আছে, এখানে কিন্তু সুইচ আছে ভাইয়া, এখানে 10টা চাইলে যে আমি একবারে 10টা ব্যবহার করতে তা না, কিন্তু এই যে 1, এটা হলো এই প্রথম শাড়িটা, এটা হলো দ্বিতীয় শাড়িটা।
আচ্ছা, সুইচ দেওয়া। ও, মানে চাইলে একটা ইউজ করতে পারবেন, চাইলে দুইটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আমি যে দেখেন সবগুলো কিন্তু অফ করে রাখছি, জিরো করে রাখছি।
হুম হুম হুম,
হ্যাঁ, এই যে দেখেন আপনার একটা 1 করে রাখছি, 1, এটা আপনার চালু আছে, এটা বড়, এটা কিন্তু ভিতরটা একদম হিট হয়ে গেছে এটা।
এই যে এটা।
হ্যাঁ, তো আমরা কিন্তু দেখেন একটু দেখাইতেছি, কাজ করতে থাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এরপরে দেখেন আমরা এটা হলো এগরোল মেশিন, এটা চায়না বিজনেসের জন্য পারপাস কমার্শিয়াল একটা এগরোল মেশিন নিয়ে আসছি।
হুম, এগ রোল মেশিন। আচ্ছা, হুম,
এই মেশিনের সাথে কি থাকে, একটা মেশিন থাকবে, এই মেশিনটার সাথে আমরা এরকম কাঠি দিয়ে দেবো স্যাম্পল হিসাবে, এগুলো আলাদা কিনতে পাওয়া যায় বা বাঁশ দিয়ে আপনি বানায় নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
তো আর একটা পরিষ্কার করার জন্য একটা, এটা যখন কাজ শেষ এটা দিয়ে ঢুকাই নিয়ে এটা যাতে পরিষ্কার করতে পারেন এটা।
ও মানে পরিষ্কার করার জন্য না?
হ্যাঁ, পরিষ্কার করার জন্য এটা থাকবে একটা এক।
আচ্ছা আচ্ছা,
আরেকটা থাকবে একটা ব্রাশ থাকবে, একটা অয়েল ব্রাশ, এই একটা তেল দেওয়ার জন্য।
ব্রাশ।
দেখা যাচ্ছে ডিম দিচ্ছি ননস্টিক, একটু তেল দিয়ে একটু মাখাই নিলাম, তাহলে তেলটা একটু দিলে একটু উঠা যাবে তাড়াতাড়ি, খুব সুন্দর হবে এটা।
হুম, আচ্ছা আচ্ছা, অয়েল ব্রাশ থাকবে একটা।
তো এটা একটা থাকবে একটা। আর এগুলা কিন্তু প্রতিটাই কিন্তু ভাই যেখানে দিলাম ভিতরে ময়লা হলে পরিষ্কার করবো কেমন, এটা কিন্তু পরিষ্কার করার সুবিধা আছে।
হুম হুম,
আমি দেখাই, যার শুধু এটা দিয়ে দেখাই আপনাদেরকে। দেখেন এদিক দিয়ে প্রত্যেকটা খোলা সিস্টেম দেওয়া আছে। এই এটা গাঁটটা খুললে এটা পেছন থেকে একদম পুরোটা ব্রেক করতে পারবেন, ময়লা টয়লা যা আছে সব খুলে যাবে, এটা খুলে খুলে পরিষ্কার করতে।
আচ্ছা আচ্ছা, মানে খুলে খুলে পরিষ্কার করা যাবে।
এগুলো একটা China egg roll machine, commercial বিজনেসের জন্য যারা ডিমের মেশিন, এগ রোল মেশিন চান তাদের জন্য এটা নিয়ে আসলাম। তো বাংলাদেশে সর্বপ্রথম কিন্তু আমরাই নিয়ে আসছি এটা। যারা ব্যবসা করতে চান, ইলেকট্রিক বিল প্রতিদিন যদি 5-6 ঘন্টা করে ব্যবহার করে সর্বোচ্চ 100-150 টাকা কারেন্ট বিল আসবে,
আচ্ছা আচ্ছা, 4-5 ঘন্টা 100 টাকা কি 150 টাকা আসবে।
100-150 টাকা কারেন্ট বিল আসবে এক মাসে।
আচ্ছা, এক মাসে?
তো বাংলাদেশে এটা কিন্তু এক মাসে, কারণ এটা ওয়াট কম, এটা মাত্র 300 ওয়াটের।
ওরে বাপ,
আর প্রত্যেকটা সুইচ আলাদা আলাদা, প্রতিটারই কিন্তু সুইচ এখানে আলাদা আলাদা।
300 ওয়াট।
হ্যাঁ, প্রতিটা সুইচ আপনি চাইলে একটা ইউজ করতেন, দুইটা ইউজ করতেন, তিনটা ইউজ করতেন, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা সুইচ ইউজ করতে পারবেন।
হুম হুম, আলাদা আলাদা সুইচ দেওয়া আছে। ওকে,
আর পুরো একটা মাস্টার সুইচ দেওয়া আছে একটা।
হুম হুম হুম
তো আমাদের কাছে দেখেন এই এগ রোল মেশিন কমার্শিয়াল, যেগুলো হলো সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি। বাংলাদেশে কিন্তু এটা আমরা হোলসেল দিতেছি, যে যেখান থেকে দেখতেছেন এটা নিতে পারেন, চায়নার মাল।
প্রাইস কত?
তো আমাদের কাছে যারা এটা নেবেন তাদের জন্য মাত্র এটা অফার থাকে মাত্র হলো 15,000 টাকা।
অনলি 15,000 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন egg roll machine, commercial egg roll machine.
15,000 টাকা এগ রোল মেশিনটা দিতেছি, ঠিক আছে, Commercial egg roll machine.
আচ্ছা, 15,000 টাকা।
তারপর ভাই এখানে দেখেন একটা ইলেকট্রিক একটা জুস মেশিন রাখছি, Juice sealer machine.
এরপরে কি আছে? বা juice seler.
এটা বাংলাদেশে দেখেন অনেকে এখন অনেকে পিওর জুস করতে চান, ফ্রেশ জুস করতে চান, তাদের জন্য আমরা থেকে হ্যাঁ হ্যাঁ এটা দেখেন ফুলে যাইতেছে এটা।
আচ্ছা আচ্ছা। হুম হুম ডিমটা কিন্তু ফুলে উঠতেছে আস্তে আস্তে, দেখেন।
হ্যাঁ ভাই এখানে আমরা বেশি দিয়ে দিচ্ছি, আর কম দিলে ভালো হয়।
আচ্ছা, এটা হইতে থাক, আমরা পাশাপাশি দেখাতে থাকি। হুম
তো আমরা দেখেন আরো দেখাচ্ছি। তো দেখেন এটা দেখেন ডাইস আছে এখানে, এরকম দুইটা ডাইস থাকবে।
হুম হুম
এই একটা বড়, আমরা সাধারণত যে জুসের এত বড় গ্লাস যদি কোথাও দেয় না, সাধারণত এত ছোটো সাইজ মিডিয়াম সাইজ দেয়, মিডিয়ামের জন্য এটা কিন্তু এটাতে ঢুকতেছে না, এটা হলো মিডিয়াম সাইজের।
হুম
আর বড়টা একদম ডাইরেক্ট এখানে বসাবেন, হবে জুস। আমরা দুইটা ডাইস দিব, হ্যাঁ আমরা দুইটা ডাইস দিয়ে দেবো।
হুম হুম হুম
আর এখানে দেখেন আমরা যে সাধারণত যে জুসগুলো, মালটা জুস, কমলা জুস, আঙুর জুস, বেদানা জুস, যে কোনো জুসই খাই না কেন বাজার থেকে দেখেন, যে কোনো জুসই আমরা করি না কেন, এরকম জুস, দেন একটা গ্লাস জুস এখন সবাই খায় কি হাতে হাতে নিয়ে ঘুরে ঘুরে খাইতে, বা বিভিন্ন রকম মার্কেটের সামনে বিভিন্ন জুস বারে দেখবেন কি অনেক কাস্টমার ওয়ান টাইম গ্লাস দেয়, পড়ে যায়, কেউ কেরিং করতে পারে না, পার্সেল দিতে পারে না, তাদের জন্য এটা যা শুধু আমি এটা একটু ওয়ান করে দেখাই।
হুম হুম
এই যে এখানে ওয়ান করলাম, এটার পাশে এখানে দেখেন সুইচ আছে, হ্যাঁ এই যে এখানে সুইচ আছে, এটা খালি যা শুধু অন করলাম, এই যে লাইনটা দিলাম, এটা আপনার কমানো বাড়ানো সিস্টেম দেওয়া আছে, এখানে কমানো বাড়ানো সিস্টেম দেওয়া আছে, হ্যাঁ কমানো বাড়ানো সিস্টেম দেওয়া আছে।
হুম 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 সুইচ দেওয়া আছে, লাইন দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, হিটটা কম বা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। হুম হুম
তো এখানে দেখেন আমরা হিট দেওয়ার পরে 1 মিনিট সময় লাগবে। এখানে দেখেন রেগুলেটর সিস্টেম, এটা টেম্পার একটু বাড়াই দিলাম।
হুম হুম
এটা হলো indicator light, automatic off হবে আবার অটোমেটিক চালু হবে, ফুল হিট হয়ে গেলে এটা।
আচ্ছা, indicator light চালু হবে। ওকে।
যার শুধু এটা দেখেন আমরা দিব আর চাপ দিব আর বেরোবো।
হুম হুম
এখানে একটা রুল আছে, এখানে যে রুলটার মধ্যে 3000 পিস পেপার থাকে, এরকম 3000 প্রিন্ট করা পেপার থাকে।
হুম হুম ওকে।
আর এটা লাগানো এবং খোলা কিন্তু একদম ইজিলি। এখানে যেখানে জুসটা দেওয়ার পরে, গ্লাসটা দেওয়ার পরে এখানে ভিতরে ঢুকাই দিব, দেওয়ার পরে আমরা এটারে কি করবো, যার শুধু যে এখানে বসায়া এই যে এটা হাতলটা জুড়ে এই জুড়ে একটা চাপ দিয়ে দিলাম, হ্যাঁ চাপ দিয়ে এটা ছেড়ে দিব, ছেড়ে দিলে এটা টান দিব, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, বসে একটা চাপ দেব, একটা চাপ দিলাম। হুম
আমরা জাস্ট হিটটা হয় নাই এই জন্য জাস্ট শুধু দেখাইতেছি।
আচ্ছা, হিট হয় নাই মনে হয়।
দেখেন এই যে কাইটা গেছে, এটা একদম সিল মতো মাপ মতো এটা কাইটা যাবে এটা।
হুম আচ্ছা, আর একটু হিট হইলে এটা দেখানো যাবে।
হ্যাঁ আমি হিটটা করে আমি আবার আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, হিটটা করে তারপর দেখাচ্ছি।
আবার এটারে আপনার এই যেভাবে টান দিবেন, হ্যাঁ টান দিয়ে এই যেখানে মেজারমেন্ট দাগ দেওয়া আছে, এই মেজারমেন্টে এটা নিয়ে আসবেন, এটা আপনারা যে স্কেল বরাবর আনবেন, এটা মেজারমেন্টে নিয়ে আসবেন, তাহলে কি হবে ওই আবার প্রিন্টটা একদম পারফেক্ট পারফেক্ট জায়গায় এটা বৈশা যাবে এটা, ঠিক আছে ভাই।
হুম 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 স্কেল বরাবর আনতে হবে। আচ্ছা আচ্ছা, আর এটা কি ভাইয়া? এই যে এটা।
এটা হলো franchfry cutter মেশিন। তারপরে একটা নুডলস মেশিন রাখছি আমরা।
আচ্ছা আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাই কাটা।
দেখেন এই যে দেখেন এক রুলটা দেখেন,
এই যে দেখেন ডিমটা দেখেন, এগ রোল কিন্তু হয়ে গেছে, দেখেন কত সুন্দর।
দেখেন ডিমটা দেখেন কিভাবে সুন্দরভাবে উঠতেই আছে উপর দিকে, দেখছেন এটা উপর দিকে অটোমেটিক উপর দিকে এটা উঠতেছে, দেখছেন এটা উপর দিকে কিন্তু এই যে উঠতেছে এটা ডিমটা দেখেন কি সুন্দরভাবে আমরা এক রোল করতেছি।
হুম নিজে নিজেই উপর উঠতেছে।
এটা আমরা বেশি দিয়ে দিছি এবং ডিমটা দিছে হাঁসের ডিম, তো এই তো এই মনে হয় একটু ডিমটা মনে হয় নষ্ট ছিল, এই জন্য এরকম অবস্থা।
হুম
দেখেন নিজে নিজে এটা উপর দিকে এগ রোলটা উঠাই দিতেছে এটা, ঠিক আছে?
ও নিজে নিজে উঠে আসবে।
দেখছেন কি সুন্দর করে আমরা এগ রোলটা করে নিচ্ছি।
হুম হুম হুম, নিজে নিজে উঠবে।
আমরা দেখেন একটু সময় দিই, কি সুন্দর করে দেখাবো এটা।
আচ্ছা, তারপর অন্য মেশিনগুলো দেখতে থাকি আমরা।
ভাইয়া এখানে দেখেন এখন দিই, এটা এখন হয়ে যাবে। এই যে এগ রোল, এই যে জুস গ্লাসটা দিলাম, বড় গ্লাসটা যখন দিব এটা দিলাম বসাইয়া, যা শুধু এটা দিব, দেওয়ার পরে এটা হিট করার সময় আমরা এটা এই জাস্ট একটু চাপে সাইডে দিলাম।
আচ্ছা, এখন দেন দেখি। হুম হুম, ওই যে দেখেন, খালি চেপে ধরবেন, ইজিলি হয়ে যাবে।
এটা দেখেন কত সুন্দর করে এখন দেখেন কি ক্লিয়ারভাবে সিলটা আমরা সুন্দরভাবে করে নিলাম।
এই যে সুন্দর কিন্তু সিল হয়ে গেছে দেখেন। প্রথম কিন্তু গরম হয় না, এই জন্য লাগে নাই।
দেখেন না গরম দিতে হয়, এক মিনিট সময় দিতে হয়। দেখেন আরেকটা করে দেখাই, হ্যাঁ এটা দেখেন জুসটা করলাম, এখন এটা দিয়ে দেখাই।
দেখেন কত সুন্দর। ওকে
অনেক আছে ছোট গ্লাস, তখন এটা জি জি এটা অটোমেটিক, অটোমেটিক এটা হবে।
ভাই, এটা কি অটোমেটিক্যালি তো উপরে আসতেছে? হ্যাঁ,
আর এই যে উপরের দিকে দেখেন রুলটা কিভাবে উঠতেছে ভাই, একটা আজব একটা মেশিন
ওরে দেখেন অটোমেটিক্যালি উঠতেছে। আজব একটা ম্যাজিক একটা মেশিন ভাই।
ভাই, দেখছেন কিভাবে উঠতেছে এটা অটোমেটিক।
হুম
দেখেন অটোমেটিক, দেখেন এখন এই রুলটা কিভাবে নিচে নিচে উঠে দিতেছে, এটা হয়ে গেছে, উঠাই দিছে, ঠিক আছে? দেখছেন বাংলাদেশে কিন্তু এই এক আজব মেশিন, যেটা হলো এগরোল মেশিন।
হুম হুম, পড়ে যাবে, পড়ে যাবে ভাই।
এই দেখেন
দেখেন কত সুন্দর।
ভাই, এই জীবনের ফার্স্ট কেউ যদি এগরোল মেশিন এভাবে বানায় দেখাইতে বলেন, দেখেন আমরা পরিমাণটা হয়তো বেশি দিয়ে দিয়েছি ভাই, ঠিক আছে, আরো বেশি লেগে গেছে, কারণ এটা আমরা একটা কাঠি ঢুকাই দিই।
বেশি দেওয়া না কিন্তু থাকতেছে না, লোডটা বেশি হয়ে গেছে।
হ্যাঁ দেখেন কি শক্ত হয়ে গেছে ভিতরে, দেখেন আমরা এটা আরেকটু ঢুকাই দিই।
হুম হুম,
দেখেন ভাই কত বড় একটা, ভাই আসলে আমি জীবনে প্রথম বানাইলাম, হয়তো কেউ মাইন্ড করবেন না, অনেক বড় হয়েছে ভাই।
কত সুন্দর দেখেন। হুম হুম হুম, আবার অনেকে অনেক সুন্দর পারেন যারা কমার্সে।
এই জীবনের ফার্স্ট একটা এগরোল মেশিন বা লাইভ করে দেখাইলাম যে এত সুন্দরভাবে একটা এগরোল হয়
হুম, মানে এটার মধ্যে আপনারা সস টস দিয়ে এভরিথিং মিশিয়ে টিশিয়ে এক একটা ডিম কিন্তু আপনারা দেখেন 50 থেকে 60 টাকা কিন্তু বিক্রি করতে পারবেন রোলটা যে কোনো স্পেসে।
ভাই। অনায়াসে এই একটা রোল যে কোনো জায়গায় দিলে দেখতে সুন্দর লাগবে, বাংলাদেশে যে কোনো জায়গায় নেবেন এই একটা মেশিন বিজনেসের জন্য পারফেক্ট।
হুম হুম, পারফেক্ট।
দাম মাত্র 15,000 টাকা ভাইয়া।
15,000 টাকা।
এই দেখেন জুসটা আমরা সুন্দর করে আমরা সিল করে নিলাম এটা।
আচ্ছা, কত সুন্দর হয়ে গেছে দেখেন। হুম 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 হুম,
তো ভাই এখানে দেখেন আমরা juice seler রাখছি, ঠিক আছে, juice seler রাখছি আমরা, কিন্তু এখন এটা বন্ধ করে দিই।
আচ্ছা আচ্ছা, juice seler থাকবে। আচ্ছা, তারপর হবে।
এটা এখানে কিন্তু আমরা একটা রুল, এই যে একটা রুল আলাদা কিনতে হবে, এটা যেটা হলো পেপার এটার, হ্যাঁ হ্যাঁ সব কথা আছে।
হুম, মানে এগুলো সবই তো আছে আপনার কাছে না?
এটা হলো একটা যা শুধু এটা একটা ব্যাপার।
মানে অ্যাক্সেসরি যা লাগে সব কিছুই আছে আপনার কাছে।
এদিকে একটা শেষ হলে আবার এটা টান দিব, এটা টান দিলে খালি এটা লম্বা হয়ে বেরোইতে থাকবে এটা।
হুম,
হ্যাঁ এই যে দেখেন এটা বরাবর এটা টান দিব আর বের হয়ে যাবে এটা।
আচ্ছা আচ্ছা, ওই বরাবর আসবে।
হ্যাঁ এটা টান দিলে এটা খালি যা শুধু যে বেলতে থাকবে এখানে, বেলা বেলা এটা হয়ে যাবে এটা।
হুম হুম হুম, রাইট।
হ্যাঁ তো এখানে একটা রুলের যদি নেন 3000 পিস আছে, 4000 পিস আছে, 5000 পিস।
হুম হুম
এই 3000 পিস যেগুলো একটা রুলের দাম, এটা আলাদা দাম।
হুম হুম,
এই স্টিকের পেপারটার এই রুল একটা দাম হলো 3000 পিসের যেটা, এটা দাম হলো আমাদের কাছে হলো আপনার 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা,
আচ্ছা তারপর এই মেশিনটা যেটা, এটা হলো অরিজিনাল চায়না, এটা হলো অরিজিনাল একটা চায়না মেশিন, এটা অটোমেটিক সিলার মেশিন।
মেশিনটার দাম কত? মেশিনটা হুম
এটা আমাদের কাছে হোলসেল দাম, 5 বছর ওয়ারেন্টি থাকবে, মাত্র থাকবে এটা দাম থাকবে হলো 11,500 টাকা, 11,500 টাকা ভাইয়া।
11,500 টাকা। আচ্ছা, তারপরে এই যে একটা এটা দেখান, French fry Cutter.
এখানে গেল, এটা হলো একটা franchfry cutter machine commercial. এই ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিনটা দেখেন, এখানে দেখেন লাইফ গ্যারান্টি।
সবই কিন্তু। হুম
এখানে তিনটা ডাইস আছে, তিন রকমের চিকন মোড়া, যারা 100-200 কেজি দিনে কাটেন আলু তাদের জন্য কমার্শিয়াল 100 বছর গ্যারান্টি।
হুম ওই যে যারা ব্যবসায়িক ভাইরা আছেন, ব্যবসায়িক ভাইদের জন্য।
এটা পায়ের মধ্যে স্ক্রু দিয়ে এখানে লাগাই নিতে পারবেন, জাস্ট দিবেন আর কাটবে।
হুম হুম হুম
তো এটা আমাদের কাছে দাম মাত্র হলো 10,500 টাকা।
10,500।
এটা হলো 10,500 টাকা।
ওকে।
তারপর ভাইয়া এখানে আরেকটা মেশিন দেখাই আপনাদেরকে।
হুম
এই বাংলাদেশে এই সর্বপ্রথম আমরা দেখেন একটা ইলেকট্রিক পাস্তা নুডলস মেশিন নিয়ে আসছি।
পাস্তা নুডলস এখন বাসায় তৈরি করে খাবো, অথবা কমার্শিয়াল কাজেও কিন্তু যারা চান তারাও কিন্তু ইউজ করতে পারেন।
হ্যাঁ, ইলেকট্রিক পাস্তা নুডলস মেশিন, জি জি জি, ব্যবসার জন্য করতে পারবে, হ্যাঁ
দেখেন,
ইউজ করতে পারবেন এটা। হ্যাঁ, তো
এটা হচ্ছে ইলেকট্রিক পাস্তা নুডলস মেকার।
জি, ইলেকট্রিক পাস্তা নুডলস মেশিন। তা আমি একটু তার শুধু দেখাই, একটা পেপার কাইটা দেখাই।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটা যে পেপার দিয়ে এক্সাম্পল দেখাই যে কিভাবে হবে নাকি।
এই দেখেন, এটা একটা নুডলস। হ্যাঁ, এখানে আমি অফ করে দিই।
আচ্ছা,
এখানে হলো এই সুইচ দুইটা হলো আপনার গাঁটটা আপনি কেমন করবেন, এটা পাওয়ার 1 2 কোনটা করবেন, চিকনটা করবেন না মোটাটা করবেন, এটা চেঞ্জ করার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে দুইটা সাইজে হবে।
হ্যাঁ, আর এখানে হলো প্রথমে তো হলো খামিরটা, রুটিটা এখানে দিবেন, দেওয়ার পরে পাতলা পাতলা শীট করবেন।
খামিটারে রুটি বানাবো।
হ্যাঁ, খামিরটা দিয়ে এটা রুটির মতো শীট বানাবেন, এরকম লম্বা কাগজের মতো করবেন, চিকন মোটা যেটা ঘুরাইলেই পাতলা মোটা ধাপ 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 হবে, ঠিক আছে।
মানে পাতলা মোটা ধাপটা হবে আর কি।
আচ্ছা, এরপরে এখন আমরা এখানে এই যে সুইচটা, এই যে এখানে সুইচটা এই যে অন করে দিলাম, দেখেন এখন আমাদের এটা কাজ করতেছে।
অন করে দিবেন।
হ্যাঁ, এটা কাজ করতেছে, শুধু রুটি বেলার কাজটা করতেছে এটা।
বেলার কাজ হবে এটা, এই যে দেখেন, অফ করো।
হ্যাঁ, আচ্ছা, এখন অফ করলাম, এটা রুটিটা বেললাম। এখন এগিয়ে দিয়ে এদিক দিয়ে আমরা এটা চেঞ্জ করে দেবো এটা। হ্যাঁ, এটা আমরা এখন এই যে এখন দেখেন, এই যে এটা হলো মোটা মোটা মোটাটা আরেকটা ব্যাপার, এই যে দেখেন মোটা রাখা এটা থেকে, এই দেখেন,
হুম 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 এখন এই পাশেরটা ঘুরতেছে, মানে মোটা নুডলস যারা তৈরি করতে চান, এই যে এইভাবে নুডলস বের হয়ে যাবে। দেখেন কত সুন্দর ঝরঝরা নুডলস বের হবে, দেখেন অসাধারণ ভাবে কাটবে।
ঠিক আছে। আচ্ছা, এই দেখেন আরেকটা দেখাই।
হ্যাঁ, ওকে, এরপর চিকুনটা দিয়ে তো করা যাবে নাকি?
হ্যাঁ, আরেকটু কাইটা দেখাই। হ্যাঁ, আমি দেখাচ্ছি, দুইটাই দেখাবো। দেখেন,
এই যে দেখেন কত সুন্দর নুডলস আসবে, দেখেন অসাধারণ।
আচ্ছা, এই যে নুডলস বেরোলো।
এটা হচ্ছে মোটা যেটা।
হ্যাঁ, আচ্ছা, এখন চিকন যদি করতে চান তাহলে এটার আরেকটা গাঁট ঘুরাইতে হবে।
আচ্ছা, মোটা নুডলস যারা করতে চান, হ্যাঁ হ্যাঁ, আরেকটা কাট ঘুরায় দেন যাতে,
হ্যাঁ, এটা যে এই টান দিয়ে এটা ঘুরাইলে,
হ্যাঁ একটু বাইরের দিকে টান দিয়ে তারপর ঘুরাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সামনের দিকে টান দিয়ে ঘুরাইলে এটা আবার হয়ে যাবে।
ওকে,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এই দেখেন,
এখন চিকুনটা ঘুরতেছে, দেখেন সামনের দিয়ে চিকুনটা হবে, পিছনেরটা দিয়ে মোটাটা হবে। ওই যে দেখেন, এটা কিন্তু চিকুন নুডলস যারা করতে চান বা সেমাই সেমাই করতে চান, দেখেন এই যে দেখেন কত সুন্দর ঝরঝরা বের হয়ে আসবে, দেখেন অসাধারণ।
এটা নর্মাল সাইজ যেটা পাস্তা, এটা হলো পাস্তা নুডলস। হ্যাঁ, দেখছেন, এই দেখেন, নিজে নিজে এটা নিজে নিজে টান নিয়ে এটা নিজে নিজে এটা বের করে দেবে এটা,
হুম ওকে, চমৎকার কিন্তু হয়েছে ভাইয়া।
দেখছেন ভাই।
আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে?
এটা হলো আমাদের কাছে বাংলাদেশের সবচেয়ে হাই পাওয়ারের একটা ইলেকট্রিক মেশিন।
ইলেকট্রিক যেটা, হ্যাঁ,
এটা হলো অরিজিনাল বক্সটা হলো যেখানে দেওয়া আছে, ঠিক আছে। অরিজিনাল বক্সটা হলো এখানে দেখেন, এই যেটা, এগুলো পাওয়ার কিন্তু কম, 150 ওয়াট।
ওই যেটা,
হ্যাঁ, ইলেকট্রিক pasta maker, এটা হলো আমাদের কাছে, এটা হলো দুইটা ডাইসের, এটা কিন্তু খোলা যায়।
150 ওয়াট।
হ্যাঁ, তো এটা ময়দাটা খামির করার জন্য এটা।
খোলা যাবে। ওকে।
তো এটা আমাদের কাছে একদম পড়বে অরিজিনাল চায়না, এটার দাম পড়বে একদম হোলসেল দাম আমাদের কাছে মাত্র হলো 13,000 টাকা একদম।
13,000 টাকা।
এটা হলো দুই ডাইসের, এখানে চিকন মোটা দুইটা রাইস কাটবে।
দুই ডাইসের।
আর এটা হলো রুটি বেলার জন্য এটা।
রাইট।
হ্যাঁ, আর এটার সাথে কিন্তু আমরা কিন্তু এই যে এগুলো গিফট আছে।
আচ্ছা, গিফট, এটার সাথে অনেক কিছুই আছে কিন্তু দেখেন।
হ্যাঁ, এটা হলো পিঠা কাটার জন্য একটা গিফট, কুকি কাটার, এগুলো পিঠা বানানোর জন্য রুটি শিট বেড়ে পিঠা বানাইতে পারবো, এটা আছে।
কুকি কাটার যেটাকে বলে।
তো এটা আমাদের কাছে দাম পড়বে একদম 13,000 টাকা।
ওকে। আচ্ছা, তারপরে যে আইস, ও এটা হচ্ছে আরেকটা সাইজের।
হ্যাঁ, এটা আছে একটা আমাদের কাছে, এটারই বড় আরো। এটা হলো তিনটা রাইস, এটা হলো তিনটা ফর্মা, এটা হলো পাস্তা যেটা মোটা কাটতে পারেন, মিডিয়াম কাটতে পারেন, চিকন পাস্তা, মোটা পাস্তা, আর এটা হলো নুডলস, তিনটা রাইস, বাকি সব সেম জিনিস, সেম স্টাইল, সেম কাজ।
ও মানে দুইটা সাইজের, এটা হচ্ছে বড়টা, তিনটা ফর্মা। নুডলস।
এটা হলো দেখেন, এটা হলো নুডলসের জন্য মাঝখানেরটা, এটা একটু চিকন পাস্তা, এটা একটু মোটা পাস্তা, পাস্তার মধ্যে দুইটা ফর্ম, আর এই বাকি জিনিসটা সব সেম।
জি জি, পাস্তার দুইটা অপশন এটার মধ্যে।
তো এটা হলো বড় সাইজ, এটা আমাদের কাছে হলো 16,000 টাকা দাম।
আচ্ছা আচ্ছা।
এটা হলো তিন ডাইসের ইলেকট্রিক নুডলস মেশিন, তিন ডাইস, 16,000 টাকা।
16,000 টাকা। তিন ডাইসেরটা, এটা হচ্ছে 16,000 টাকা।
ইলেকট্রিক নুডলস দুই ডাইসের, যেটা হলো একটা পাস্তা একটা নুডলস, এটা হলো 13,000 টাকা।
এটা কত?
আচ্ছা ভাইয়া, এটা একটা ice cutter, বরফ কাটার মেশিন।
13,000 টাকা। আইস ক্রাশার।
জি, এটা একটা বরফ কাটার মেশিন। মানুষের সবাই বরফ কাটতে চায় না, যারা জুস বারে বরফ কাটতে হয় অনেক, বিভিন্ন রকম বারটারে, বিভিন্ন রকম জুসের দোকানে, যার শুধু এটা বরফটা আমরা এদিক দিয়ে দিব, হ্যাঁ, ইলেকট্রিক সুইচ দিব, অন করে দিব, বরফ কাইটা কাইটা এই যেখানে পড়বে পরিমাণ মতো, হ্যাঁ পরিমাণ মতো এটা আমরা সরাই দিব, আবার বসাবো।
হুম হুম ও ট্রেতে আসবে,
ঘরে খালি বরফের চাক্কাটা যাতে এটুকু ঢুকে, এত বড় সাইজের বরফ দেয়।
মানে এখানে দিব, দিয়ে খালি এটাকে লক করে সুইচ চাপটা দিলে আস্তে আস্তে হতে থাকবে।
এটা দিয়ে চাপ দিলে তাড়াতাড়ি হবে, চাপ দিবেন, জাস্ট চাপ দিবেন, হ্যাঁ এটা কাইটা কাইটা এখানে পড়বে। এটা এটা ice machine, Ice crusher, এটাও একটা চায়নার প্রোডাক্ট।
মানে এটা তো electric ice crusher. এই যে দেখেন আইস ক্রাশার।
হ্যাঁ, তো এটা আমাদের কাছে দেখেন, এটা পার মিনিটে আপনি 6 কেজি আইস কাটতে পারবেন, এক মিনিটে 6 কেজি বরফ করে 6 কেজি বরফ কাটতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা, 1 মিনিটে 6 কেজি বরফ কাটা যাবে। ওকে,
তো আমাদের কাছে এটা যারা নেবেন, এটা আমাদের কাছে দাম থাকবে মাত্র হলো আমাদের কাছে 12,000 টাকা।
12,000 টাকা,
ice cutter মেশিন একদম 12,000 টাকা।
12,000 টাকা।
তো ভাই আমরা আবারও দামটা বলে দিই, যেটা হলো এক রুল মেশিন, এই যেটা হলো কমার্শিয়াল এগ রোল মেশিন।
দামটা বলে আমরা কেনার প্রসেসটা বলে দিব। প্রথমে শুরু করব এগ রোল যেটা আছে, এগ রোল মেকার দিয়ে।
ভাই এগ রোল মেশিন বাংলাদেশে এই সর্বপ্রথম এগ রোল মেশিন নিয়ে আসলাম আমরা, যেটা একসাথে 10টা হবে।
এই যে দেখেন কত সুন্দর।
তো এটা দাম একদম হলো আমাদের কাছে হলো আপনার 15,000 টাকা।
আচ্ছা, এটা কত বলছিলেন?
অফারের দাম 6 মাস পর্যন্ত এই দামটা থাকবে একদম 15,000।
15,000 টাকা পেয়ে যাচ্ছেন, 15,000 টাকা। আচ্ছা, তারপর
এই ইলেকট্রিক বড় নুডলস মেশিন, বড়টা 3 ডাইসের একদম 16,000, 2 ডাইসের 13,000।
বড়টা, কত? 13,000।
জুস সিল করা মেশিন একদম হলো আমাদের 11,500।
juice seler, এই যে এরকম সিল করার জন্য। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পরে franchfry cutter একদম হলো আমাদের 10,500।
French fry cutter 10,500। তারপর
তারপর আইস কাঁচা মেশিন 12,000 টাকা এটা আমাদের।
আইস ক্রাশার 12,000 টাকা।
জি
ওকে, তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো যারা বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। তো ব্যবসায়িক কিছু চমৎকার কালেকশন দেখানোর জন্য।
ভাই, যারা বিজনেস করতে চাচ্ছেন যে কমার্শিয়াল কিছু জিনিস চাই, কমার্শিয়াল মেশিন চাই, তাদের জন্য কিন্তু আজকে এটা দেখাইলাম।
হ্যাঁ
আমাদের দোকানের নাম শাকিল কুকারিস।
হুম
আমাদের দোকান নাম্বার হলো 54 আর একটা 133, একটা দুইটা তিনটা। যারা ঢাকার বাইরেতে দেখতেছেন, অনেকে আছে ঢাকার বাইরেতে অর্ডার দেয় বেশিরভাগ। যারা ঢাকার বাইরেতে যে কোনো একটা প্রোডাক্ট যদি নেন, এখানে যা দেখাইছি যে কোনো প্রোডাক্ট নিলে 1000 টাকা অ্যাডভান্স করবেন। অগ্রিম 1000 টাকা অ্যাডভান্স করে যে কোনো জায়গায় নিতে পারবেন।
হুম
আর যদি মনে চায় যে আমার অ্যাডভান্স করতে ভয় লাগে, দোকানে আসবেন, প্রয়োজনে আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ 4টা নাম্বার, যে কোনো নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন।
আচ্ছা,
আমার নাম শাকিল, দোকানের নাম শাকিল কোকারিস, দোকান নাম্বার 54 আর 133, new market city complex, Biswas বিলাস। এটা ঢাকা নিউ মার্কেটের দোকান। আমাদের দোকান হলো তিনটা দোকান আছে, 54 নাম্বার আর একটা হলো 133।
হুম হুম
এই যে 4টা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো, যে কোনো নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিয়ে আমাদেরকে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। একদম এক রেট, 6 মাস পর্যন্ত প্রত্যেকটা দাম ঠিক থাকবে এই দাম।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো আজ এ পর্যন্ত।